আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন আছি চট্টগ্রামে, বৃহত্তর চট্টগ্রাম। আসলাম এখন একটা সড়ক পরিদর্শন করতে। অনেক মান্যগণ্য লোক, আপনাদেরকে দেখাই, উনি এই জায়গায় অনেক এলাকায়, এই যে বিভিন্ন এলাকায় উনি নিজের খরচ কইরা অর্থ এনে, আচ্ছা, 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 অনেক টাকার প্রকল্প, মানে 100 কোটি টাকা। বড় দানবীর, বড় দানবীর। আল্লাহ ওনাকে হায়াত দান করুক। আমি আপনাদেরকে দেখাইতেছি উনি কি কি করছেন, কোন এলাকায়, বিভিন্ন এলাকায় যাব এখন। আপনাদেরকে প্রথম গেট থেকে শুরু করি। আপনি দেখেন দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, ওনার নাম হলো আলহাজ জসিমউদ্দিন সড়ক। এটা হলো প্রথম সড়ক উনি স্থাপিত করতেছেন।
আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, সাবেক এমপি।
আচ্ছা, আমি একজনের সাথে আলাপ করব এখন, উনি এই এলাকায় বাসিন্দা, ওনার কিছু ইন্টারভিউ নিব। এই দেখেন বন্ধুরা, কি আলিশান গেট করছেন উনি, আর কি আলিশান যে সড়ক, ওইটা দেখাবো আপনাদেরকে। এখানে পাইছি আমার পরিচিত একজন ভদ্রলোক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন জনাব? কেমন আছেন? ভালো আছি। আপনি তো এই এলাকারই?
জি, আমি এই এলাকার লোক।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এই জিনিসটা একটু বলবেন, উনি কে, কোত্থেকে আসলেন, ওনার কোন এলাকার উনি? এত বড়, এত দানশীল ব্যক্তি, এইটা তো একেবারে চিন্তা করতে গেলে অনেক কিছু। মানে, উনি এক হিসেবে আমার লাগতেছে একটা বড় ধরনের এই দেশের হীরা, হীরা, ডায়মন্ড। যে কাজটা উনি করতেছেন নিঃশর্তে, নিজের ই দিয়া, অর্থ দিয়া, মানে কি অনেক চিন্তার বিষয় আর কি, খুশির ব্যাপার। তো অনেকে দেখলাম ওনাকে দোয়া খের করতেছেন, অনেক রকমই। আচ্ছা, ওনার ব্যাপারে অনেক বিভিন্ন লোকের কাছে অনেক সুনাম শুনেছি, মানে কি উনি কোনো বিনা শর্তে সব কিছু করে দিতেছেন বিভিন্ন এলাকায়। হ্যাঁ, তো একটু কিছু বলবেন প্লিজ, এদিকে একটু করেন।
উনি হলেন আমাদের নোয়াপাড়ার কৃতি সন্তান।
জি, জি।
ওনার বাড়ি হলো সাম্বালদার পাড়া। এই ধরনের মহৎ কাজ এখানে নোয়াপাড়াতে প্রায় 100 কোটি টাকার প্রজেক্টের কাজ নিচ্ছে। এটা হলো সড়ক হলো নাম্বার 1 সড়ক, 1 নম্বর সড়ক।
আচ্ছা, আচ্ছা।
এরকম চারটা সড়ক করতেছে নোয়াপাড়ায়।
জি, জি।
আর হলো ওনার নোয়াপাড়াতে এমন কোনো দরিদ্র ঘর নাই, ওনার মানে ইয়া করে নাই। প্রতি রমজানের মধ্যে উনি ইফতারি দেয় ঘরে ঘরে, মানে এতিমখানার প্রত্যেক জায়গাতে হজ করায়, রিক্সা, ট্যাক্সি, এ ধরনের দানবীর ব্যক্তি খুব কম আছে বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের মধ্যে কোটি নয় একজন। এখন 100 কোটি টাকার কাজ, 100 কোটি টাকার কাজ অলরেডি কমপ্লিট করে ফেলছে। বাকি নেক্সট টাইম সেকেন্ড কিস্তি তো একটা দেওয়ানা করতেছে। নির্মাতা আলহাজ জসিম উদ্দিন সড়ক। উদ্বোধন তারিখ হলো 27শে জুন 2005 ইংরেজি রোজ শুক্রবার। অর্থায়নে জসিম উদ্দিন সড়ক, নোয়াপাড়া, রাউজান, চট্টগ্রাম।
এটাই তো সড়ক নাকি?
এটাই সড়ক, এটাই প্রথম সড়ক।
মাশাআল্লাহ। খুব স্ট্রং দেখা যায়। এটা প্রথম করছে না? হ্যাঁ, প্রথমই এটা
এটাই প্রথম, প্রথম সেই উদ্বোধন করছে। এরকম আরো চারটা সড়ক আছে।
আচ্ছা, আচ্ছা।
এই সড়কগুলি মানে নির্মাণ ব্যয় হবে প্রায় 100 কোটি টাকা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। উনি তো দেখি সোলার লাইটও দিচ্ছেন মনে হয়।
সোলার লাইট দিচ্ছে, ক্যামেরা হবে, তারপর পাশে দিয়ে ডিগ টিউবওয়েল হবে, বসার জন্য ইয়া বানাই দিচ্ছে, সব কিছু মানে অত্যাধুনিক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনেক লম্বা নাকি? কয় কিলোমিটার হবে এটা?
এটা লাস্ট, একদম লাস্ট।
আচ্ছা, আচ্ছা। রাস্তাও বিরাট করছে নাকি? উঁচুও করছে আবার।
উঁচু করছে, ওটা রাস্তা 20 ফুট রাস্তা, দোনো সাইডে। এখানে নারকেল গাছ উঠছে, তারপর মানে সোডিয়াম লাইন লাগাইছে, ডিগ টিউবওয়েল করতেছে প্রত্যেক জায়গায় জায়গায়। যাত্রীদের বসার জন্য স্থান করতেছে।
আচ্ছা, আচ্ছা।
আয়েশা মেডিকেল কলেজ, আয়েশা মেডিকেল। কিছু
এটা উনি করে দিচ্ছেন নাকি?
এটা আরেকজন করছে, উনি করেন।
এখন কোন এলাকায় আসলাম আমরা?
এখন আমরা হাদারপাড়া, হাদারপাড়া এলাকায় আমরা ঢুকছি, জসিমউদ্দিনের বাড়ির সামনে।
আচ্ছা, হাজী জসিম সাহেবের বাড়ি এখানে। এখানে। ও, বিরাট পুকুর দেখি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। উনি তো একেবারে মানে কি যে কাজটা করছেন খুবই মজবুত দেখতেছি। হ্যাঁ, স্ট্রং একেবারে।
অসম্ভব মজবুত। সব একদম সব কিছু বাইরে থেকে আনছে। আচ্ছা। এখানে পাথর যেগুলো আনছে, এগুলো দুবাই থেকে আনছে।
দুবাই পাথর এখানে?
দুবাইয়ের পাথর এখানে।
ও, তাই তো বিদেশি স্টাইলে দেখছি।
হ্যাঁ, সবগুলো।
জবগুলা সব বিদেশি স্টাইলে। এই যে রেলিংগুলা লাগাইছেন উনি, মাশাআল্লাহ। সব। এই সড়কটা দেখেন কত বিরাট, চিন্তা করেন।
এটা হলো একটা প্রাইমারি স্কুল।
হ্যাঁ, হ্যাঁ। তো এটা তো সদকায়ে জারিয়া হিসাবে জনমভর চলবে।
এটা হলো প্রথম মসজিদ ও করছে প্রথম।
উনি করছেন এটা?
হ্যাঁ, উনি করছেন এটা। আচ্ছা। আইসো ভিতরে যান একটু।
মাশাআল্লাহ।
এটা হলো জসিম সাহেবের প্রথম কাজ, এই মসজিদটা।
এই মসজিদটা প্রথম উনি করছেন নাকি?
উনি করছেন।
জসিম সাহেব।
জসিম সাহেব। মানে রাউজানের মধ্যে না, চিটাগাংয়ের মধ্যে এই ধরনের মসজিদ আছে কিনা জানা নেই। বিদেশি স্টাইলে সম্পূর্ণ।
সম্পূর্ণ বিদেশি। তাই তো দেখা যায়।
বন্ধুরা, দেখতে পারতেছেন কি ধরনের এখানে কাজগুলা হয়েছে, কি সুন্দরভাবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
এটা জসিমউদ্দিনের নিজস্ব অর্থায়নে করছে, এখানে কারো থেকে কোনো সাহায্য সহযোগিতা নেয় নাই।
উনি একলাই করছেন।
উনি একলাই করছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। একটু ভিতরে দেখা যাবে?
আসেন, আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, একেবারে আরব দেশের স্টাইলের।
হ্যাঁ, সব কিছু আরব দেশের স্টাইলে।
আচ্ছা।
এই রমজান মাসে এখানে কন্টিনিউ খানা চলে, বিরিয়ানি।
ইফতারি এখানে চলে?
সব কিছু, ইফতারি, সেহরি সব কিছু এখানেই চলে। ও পার্শ্ববর্তী একটা ওদের এ আছে, জায়গা আছে, সব কিছু এখানে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বিরাট দেখি মসজিদটা।
এটা হলো 13 নম্বর সম্বলপাড়া উচ্চ বালিকা বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়।
উচ্চ বিদ্যালয় না?
হ্যাঁ, প্রাইমারি। সম্বলদাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। লম্বা রাস্তা দেখতেছি, এখান থেকে শেষ হয়ে গেছে না এতটুকু?
এতটুকু শেষ।
এতটুকু। আচ্ছা, এই রাস্তাটা কোন দিকে যাইতেছে?
এটা দিয়ে এবার সামিদা কোয়ান হয়ে একদম নোয়াপাড়া উঠবে।
একবারে নোয়াপাড়া পর্যন্ত এই রাস্তায়?
রাস্তা সেম।
ও মা, অনেক লম্বা রাস্তা দেখি।
কচুয়াইনের লাস্ট মাথায় আসছি।
কচুগাইন এটা না?
হ্যাঁ, কচুয়াইন। এখান থেকে সিধা সামিদা কোয়াং চৌধুরীহাট হয়ে একদম নোয়াপাড়া চলে যাবে।
নোয়াপাড়া, ও, বিরাট লম্বা রাস্তা বানাইছে, মাশাআল্লাহ। তো চলুন শেষ মাথা পর্যন্ত যাই ইনশাআল্লাহ। এখানে দেখি আরেকটা গেট ওনার।
এটার আরেকটা গেট, দ্বিতীয় গেট। এর রোড নাম্বার হলো 7।
7 নম্বর সড়ক। ও, 7 নম্বর সড়ক লেখা আছে।
আলহাজ মোহাম্মদ রফিক হলো ওর বড় ভাই।
আচ্ছা।
জসিমউদ্দিনের বড় ভাই হলো আলহাজ মোহাম্মদ রফিক।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এগুলা স্ট্রিট লাইট নাকি?
এইগুলি, হ্যাঁ।
আলো হয় না রাইতে অনেক?
হ্যাঁ, solar system.
Solar system, তাইলে একবার রাইতে আসতে হবে, রাত্রে। একটা সোলার
সূর্য থেকে এখানে থেকে আনে।
এত ডিস্টেন্স তো বেশি দূরত্ব না, কাছাকাছি লাগাইছে।
100 ফুট হবে। সবগুলো কাছাকাছি।
অনেক তো লাগাইছে দেখি।
একটা লাইটের প্রাইস হলো 50,000 টাকা।
মাশাআল্লাহ। একটা লাইটে?
একটা লাইট।
50,000 টাকা।
50,000।
আল্লাহ রহমত করুক, বেচারা আল্লাহ হায়াত দারাজ করুক। সুপার একটা কাজ করে গেছেন, এটা সদকায়ে জারিয়া থাকবে আজীবন, যুগে যুগে। আলহামদুলিল্লাহ। আচ্ছা, উনি হচ্ছেন জনাব আলহাজ জসিমউদ্দিন।
জসিমউদ্দিন সাহেব।
আচ্ছা, এই ব্যানারটা ওনার নামে।
হ্যাঁ, এই রোডের প্রথম উদ্বোধন করার সময় এখানে মানে এতে এলাকাবাসী সবাই ওকে অভিনন্দন জানাচ্ছে এটা।
জি, জি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ হায়াত দারাজ করুক। খুবই খুশির ব্যাপার, হ্যাঁ, একটা।
শহীদ নিজামুদ্দিন জামা মসজিদের পরিচালনা কমিটির সদস্যরা সবাই মিলে এটা ওনাকে সম্বর্ধনা অনুষ্ঠান করছে এখানে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা কবেকার, কবে স্টার্ট করছিল এই যে?
এটা
অনেক সময় লাগছে নাকি?
অনেক সময় লাগছে, অনেক সময় লাগছে। সময় বলতে বেশি দিন লাগে না, ও ত্বরিতভাবে কাজ করতেছে, এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেছে এটা।
আচ্ছা, কিন্তু কাজ দে কাজ রে ভাই, একেবারে বিদেশি স্টাইল। মাশাআল্লাহ। বসারও তো জায়গা করছে অনেক।
বসার বলে 20 ফুট।
এই গ্রামগঞ্জে এই লাইটগুলা কত যে উপকারী হইলো।
সোডিয়াম লাইট এগুলো।
সোডিয়াম লাইট না? কি সুর সুর আরামে চলাই যাইতেছে মানুষে, হ্যাঁ? কত আরাম। কল্পনার বাইরে এটা। এসব গ্রামের ভিতরে যে রোডটা করে দিছেন, মাশাআল্লাহ।
এগুলি চিন্তা করা যায় না। এগুলি মানে আল্লাহ পাক ওর কাছে কি ধরনের মানে ইয়া দিছে, এগুলি কল্পনার বাইরে। এগুলি চিন্তা করা যায় না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একটা ডায়মন্ড আর কি, হ্যাঁ। চট্টগ্রামের ডায়মন্ড। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
নোয়াপাড়ার গর্ব।
নোয়াপাড়ার গর্ব।
সমস্ত রাউজান এলাকার
আসলে গর্ব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যাক, বেচারারে আল্লাহ হায়াত দারাজ করুক, হাজার বছর বাঁচি থাকেন। আচ্ছা, এতটুক তো হয় নাই, কি ব্যাপার এটা?
এটা অবশ্য কাজ করার জন্য সবকিছু রেডি করছে।
আচ্ছা, আচ্ছা।
সম্ভবত মানে আপনার ইলেকশনের পরে করতে পারে মনে হয় সম্ভবত। এটা জসিম সাহেবের শ্বশুর বাড়ি।
আচ্ছা, আচ্ছা। এটা জসিম সাহেবের শ্বশুর, হাজি সাহেবের শ্বশুর বাড়ি এটা।
আলহাজ জসিম সাহেবের শ্বশুর বাড়ি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এতটুক বাকি আছে না করার?
বাকি আছে, ইনশাআল্লাহ হয়ে যাবে মনে হয় আপনার ইলেকশন। আপনার ইলেকশনের পরে করে দেবে মনে হয় সম্ভবত।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এ পর্যন্ত আসলাম, দেখলাম অনেক লম্বা রাস্তা প্রায়। জায়গাটার নাম কি বলে এটা?
নিরামিষ পাড়া।
নিরামিষ পাড়া।
নিরামিষ পাড়া এটা জায়গার নাম।
নিরামিষ পাড়া।
আমরা এখন জসিম সাহেবের শ্বশুর বাড়িতে ঢুকতেছি।
এটা এই জায়গাটা? এই জায়গাটা। ওনার শ্বশুর বাড়ি?
এটা শ্বশুর বাড়ি।
আরে, আমি তো অনেক ভাগ্যবান দেখি। আচ্ছা, আচ্ছা, দেখি।
গাছে দেখি কাঁঠাল ধরছে।
গাছে কাঁঠাল, ওই পুরানা বাড়ি, ঐতিহ্যবাহী বাড়ি, নোয়াপাড়া।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলি সবগুলি মানে অনেক পুরানা বাড়ি, ঐতিহ্যবাহী বাড়ি।
অনেক পুরান বাড়ি তো। কাঁঠাল গাছে কাঁঠাল ধরলো। মাশাআল্লাহ। দেখতে পারছেন দর্শক, এখন শেষ মাথা পর্যন্ত চলে আসলাম। ওনার কাজ এতটুক হয়েছে। আচ্ছা, আচ্ছা। এই এতটুকু বনছে না রাস্তা শেষ ঘাট পর্যন্ত?
এরপরে এখানে ওঠা নামার জন্য একটা সুন্দর করে ঘাট করবে, বৈঠক কেনার জন্য ইয়া করবে সব কিছু।
আচ্ছা, শুনলাম এতটুকু আসতে খুবই কষ্ট হইতো আপনাদের।
হ্যাঁ, অনেক খুবই কষ্ট, খুবই কষ্ট হতো আমাদের চলাফেরা করার জন্য। এখানে বর্ষার সিজনে তো আসা যাইতো না।
পানি উঠতেন?
পানি তো, পানি, পানি, বিস্তর পানি।
পানি। অনেক পানি হতো না? বিস্তর পানি হইতো। কল্পনার বাইরে না এখন?
বাইরে, কল্পনার বাইরে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সুপার একটা কাজ করে দিয়ে দিয়েছেন নাকি উনি?
হ্যাঁ, সুপার কাজ বললে।
গ্রামবাসীদের। হ্যাঁ।
এখানে এই যে কর্ণফুলী নদী এটা।
এটা কর্ণফুলী নদী না? একটু যাই দেখি।
ওই পারে বোয়ালখালী এর।
আচ্ছা, আচ্ছা।
এটা নোয়াপাড়া, আচ্ছা। রাউজান, ওটা হলো যে বোয়ালখালী।
বোয়ালখালী, আচ্ছা, আচ্ছা। এখন এরপরে কি এই রাস্তাটা আরো কন্টিনিউ হবে?
এই রাস্তা কন্টিনিউ হয়ে নদীর সাথে মিলে যাবে।
কতটুক যাবে?
নদী পর্যন্ত যাবে ঘাট ওইটা।
একেবারে নদী পর্যন্ত?
হ্যাঁ, নদী পর্যন্ত।
শেষ মাথা পর্যন্ত যাবে?
প্ল্যান আছে।
ইয়া আল্লাহ, এটা তো খুবই ভালো হবে না আপনাদের জন্য? গ্রামবাসীর জন্য তো অনেক উপকার হবে এটা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বেশি মানে অসুবিধা।
আচ্ছা, আচ্ছা।
মানুষ আধা ঘন্টা অথবা 2 ঘন্টা মাইবা মতো মারিতে তখন পরে।
আচ্ছা, আচ্ছা।
মানে যাই না পারে, আইন না পারে।
আচ্ছা, আচ্ছা।
তো এই কারণ লাই নোয়াভাবে ইয়ে ফুটতে জিরে, এন্ড এখন একটা ব্যবস্থা গরম করবে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন সব সামনে একটা করবা নাই রিতাই।
হ্যাঁ, হ্যাঁ।
এখন তো মহিলা প্যাসেঞ্জার আনা, এখন তো মানে পুরুষ প্যাসেঞ্জার কমা লাগে দিবে এখন।
হ্যাঁ, হ্যাঁ।
ইয়া প্রবাসী।
না, অতটুক যখন হয়ে গেছে, এটা হয়ে যাবে।
ইনশাআল্লাহ, শুনলাম, ইনশাআল্লাহ, আমরা চাই আল্লাহর কাছে।
ওনার জন্য দোয়া করবেন। আপনি জানেন কে করে দিছে এটা?
হ্যাঁ, ওনার জন্য দোয়া করি।
ওনার নামটা কি বলবেন একটু?
হ্যাঁ, ওই জসিম সাহেব।
জসিম সাহেব, ওনারা খুশি আছেন সবাই? দোয়া করছেন।
আল্লাহ রহমত করুক।
উনি একটা হীরা সবার জন্য।
আল্লাহর দিনে সারাক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আল্লাহর দিনে সারাক পাই বানাই।
জি, জি।
ইনশাআল্লাহ, আঁরা যদি ঘাটটান গরি তো নৌকা সামান হলা মাঝি হলা।
জি, জি।
এক্কানা দুয়া পয়সা কামাইয়েরে বউ বাবের বাঁচাইতে পারিব।
আচ্ছা, মহিলাদের, রুগীও আছে, অনেক রুগীও আছে শুনলাম।
এখন আঁরা নোয়াপাড়া কদুন রুগী আইয়ে, বোয়ালখালীত্তুন।
আচ্ছা, আচ্ছা।
এন্ডে কদিন হাসপাতাল দিয়ে দে, কদিন রুগী আইয়ে।
আচ্ছা, আচ্ছা।
তো কেন এন্ডে আবার বোয়ালখালী বালা ডাক্তার নাই। এটা তো সিওবি জঙ্গ পাড়া। ও
আচ্ছা।
তো ফাঁক গরি ইন্দি চলি আইয়ে। সুতরাং ব্যবস্থা মানে মহিলা টহিলা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে হয়ে যাবে, এতটুক যখন হয়ে গেছে, এটাও হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমরা যদি এই জিনিসটা যদি মানে গিয়া গরি দিই, বেশি ন।
ইনশাআল্লাহ।
400 ফুট আন্দাজ দিলে হইবো। বেশ গরম হইতো না, 4 ফুট একটা স্ল্যাব জমাই দিলেও মানে আঁরাল্লা যথেষ্ট। হডল মাস যাইতে ইনশাআল্লাহ।
ঠিক আছে, দোয়া করেন, হয়ে যাবে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ যদি রহমত করে, আল্লাহ রহমত যদি করে।
ও করে, করে, ইনশাআল্লাহ। ও এতটুক করে দিছে, বাকিগুলো ইনশাআল্লাহ।
মানে আল্লাহর বন্দার কাছেও ভালা পাইবো।
অবশ্যই, অবশ্যই। দেখতে পারছেন দর্শক, কত কষ্টকর রাস্তা, কিন্তু উনি এতটুক পর্যন্ত করে দিছেন। এই বাকিটুকু উনি করবেন শুনলাম। কি একটা আল্লাহর তরফ থেকে উনি আইসা, গ্রামবাসীরা এত খুশি, এত দোয়া করতেছে ওনার জন্য।
রাউজানে অবস্থান করতেছি। ওই পাশে হলো বোয়ালখালী।
বোয়ালখালী নাকি? আচ্ছা, আচ্ছা। এখান থেকে যাতায়াত উনি বললেন খুবই কষ্ট হয় বর্ষাকালে, স্পেশালি রোগীও আছে, এপার থেকে ওই পার যাওয়া বেশি কষ্টকর। রাস্তাঘাট দেখেন, এখন শুকনা দিনে এই অবস্থা, বর্ষাকালে কি হয় জোয়ার ভাটার সময়। দেখেন, ওই পারে বোয়ালখালী। তো ঠিক আছে, আজকে এতটুকুই দর্শক, আপনারা যা দেখাইতে পারছিলাম দেখাইলাম, আরও অনেক আছে, অনেক রাস্তাগুলো আছে উনি যে করে দিছেন। তো এই একটা আমার সৌভাগ্য হয়েছে এইগুলা তুলে ধরতে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন ওনাকে সবাই মিল্লা, আলহাজ জসিমউদ্দিন সাহেবের জন্য। আল্লাহ ওনারে হায়াত দারাজ করুক, আরও তৌফিক দোক বেশি বেশি এইগুলা করে দিতে মানুষের কল্যাণের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।